أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه. সূরা আল বাকারা এক নজর কোরআন, ডক্টর mijanur_rahman ajhari লেখা। তিনি এই বইতে সুরা আল বাকারা'র কেইস- স্টাডি উল্লেখ করেছেন, তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ইহুদিরা বাইতুল মাকদিসকে কেবলা মানে, তাই আল্লাহ তাআলা মুসলিমদের জন্য আলাদা কিবলা ঠিক করে দিলেন, সেটা হলো পবিত্র কাবা। এরকম বহু ঘটনা আছে যেখানে দেখা যায় ইহুদিরা যা যা করত, নবীজি মুসলিমদেরকে তার চেয়ে ভিন্নটা করতে বলতেন। সুবহানাল্লাহ। ইহুদিদের অভ্যাস, রীতি রেওয়াজ ও সংস্কৃতির সাথে মুসলিমদের এক সুলো মিল থাকুক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা কখনো চাইতেন না। এই কারণেই মুসলিমরা একটি স্বতন্ত্র জাতি। তো কেবলা পরিবর্তনের এই ঘটনায় শহরে শিক্ষিত কিছু বাঙালি মুসলমানদের জন্য পাবনার খোরাক আছে। বাঙালিয়ানরা বাঙালিয়ান নামে তারা যে দিন দিন যে দিন দিন কলকাতার কৃষ্টি কালচার লুফে নিচ্ছে, এটা একটি ভয়ের কথা। শিক্ষিত মানুষগুলো কি তাদের নিজস্ব পরিচয় নষ্ট করে দিতে চাইছে? যে পরিচয় তারা পেয়েছে স্বয়ং আল্লাহ তাআলার কাছ থেকে, তারা কি নিজেদেরকে মুক্তি পূজারীদেরকে মুক্ত পূজারীদের একটা কপি ভার্সন হিসাবে দেখতে চাচ্ছে? তাহলে তারা জেনে রাখুক, কিয়ামতের দিন তারা মঙ্গল শোভাযাত্রার ফেসা বানর আর বাঘ কুমির হাতে করে আল্লাহর সামনে দাঁড়াবে। ভিন্ন জাতির পৌত্তলিক সংস্কৃতি প্রমোট করবার অপরাধে আল্লাহ অবশ্যই তাদের উপর সেদিন ভীষণ রেগে যাবেন। তিনি রেফারেন্স হিসাবে আবু দাউদের ছয়শো বাউন্ন, চার হাজার একত্রিশ, বুখারী শরীফের সাত হাজার তিনশো বিশ, মুসলিম শরীফের দুই হাজার ছয়শো উনসত্তর নম্বর হাদিসকে উল্লেখ করেছে। আলহামদুলিল্লাহ, আমরা সুরা আল বাকারা'র কেইস- স্টাডিতে আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন তা যেন মেনে চলতে পারি এবং তদনুযায়ী আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।